একটা সেলুনের নাপিত যার নাম maharaja, সে তার মেয়েকে নিয়ে একটা ছোট্ট বাসায় থাকে। কাহিনী শুরু হয় বাসার সামান্য একটা ডাস্টবিন চুরি নিয়ে। কেস ফাইল করতে যায় maharaja, পুরো থানায় বিষয়টা রসিকতায় পরিণত হয়। তারপর কাহিনী যত গড়াতে থাকে গল্প তত জটিল হতে থাকে। পুরো মুভিটা আপনাকে একটুও বিরক্ত করবে না। মুভিটা জুড়ে রয়েছে টান টান উত্তেজনা আর অনেক ধাঁধা। মুভিটা আসলে কোনো সিম্পল মুভি না, আপনি যা মনে করবেন তা আসলে হবে না, হবে তার পুরোটা উল্টাটা। শেষ পর্যন্ত রয়েছে টুইস্টে ভরপুর। তাহলে শুরু করা যাক। এই গল্পের দুইটা অংশ, 15 বছর আগের আর 15 বছর পরের। 15 বছর আগের কথা। এই লোকটার নাম maharaja, সে একজন নাপিত। তার একটা মেয়ে আছে। সে তার মালিককে সেদিন বলে, আজকে আমার একটা জায়গায় যেতে হবে আমার মেয়ের সাথে, তাই আমাকে প্লিজ আজকে ছুটি দিন। তখন দেখা যায় সেদিন maharaja খেলনার দোকান থেকে কিছু পুতুল নিয়ে তার বউকে দেখাচ্ছে। maharaja তখন পুতুল কিনে তার বউয়ের কাছে আসতে যাবে, ঠিক তখন একটা ট্রাক ব্রেক ফেল করে তাদের বাসায় ঢুকে পড়ে আর সেখানে তার বউ মারা যায়। এরপরে দেখা যায় তার মেয়েকে, তার মেয়ের নাম জ্যোতি। সে এখন স্কুলে পড়ে। পড়াশোনার থেকে তার বেশি খেলাধুলাই ভালো লাগে। তাদের বাসায় তিনটা সদস্য আছে, জ্যোতি, জ্যোতির বাবা maharaja আর হচ্ছে লক্ষ্মী। আসলে লক্ষ্মী হচ্ছে তাদের বাসার ডাস্টবিনের নাম। যেদিন মহারাজের বাসায় ট্রাক ঢুকে পড়ে আর তার স্ত্রী মারা যায়, সেদিন জ্যোতি এই ডাস্টবিনের নিচে ছিল আর যার কারণে জ্যোতি বেঁচে যায় সেদিন। তাই maharaja এই ডাস্টবিনটার নাম রেখেছে লক্ষ্মী। maharaja এখন একটা দোকানের মালিক। একদিন স্কুল থেকে ফোন আসে, maharaja স্কুলে গেলে তাকে অপমান করা হয়, সাথে জ্যোতিকে অপমান করা হয়। বলা হয় যে জ্যোতির ব্যাগ থেকে মদের বোতল পাওয়া গেছে, তাকে এখন টিসি দেওয়া হবে। ঠিক তখনই স্কুলের একটা ম্যাডাম এসে একটা ভিডিও দেখায় আর সেই ভিডিওতে স্পষ্ট দেখা যায় যে একটা ছেলে এসে জ্যোতির ব্যাগে মদের বোতল ঢুকিয়ে দিচ্ছে। তখন প্রিন্সিপাল সেই ছেলেটার উপরও চিল্লাতে থাকে আর তাদের দুজনকে বের হয়ে যেতে বলে। কিন্তু maharaja বলে যে তার মেয়েকে সরি বলতে, বিনা কারণে তার মেয়ের উপরে চিল্লানো হয়েছে। সেখানে একটা গন্ডগোল লেগে যায়। অবস্থা খারাপ দেখে প্রিন্সিপাল শেষে সরি বলে দেয়। খেলাধুলা অনেক ভালো হয় জ্যোতি 5 দিনের জন্য স্কুল থেকে একটা ক্যাম্পে যাচ্ছে। সেদিন জ্যোতি যাওয়ার পর maharaja বাসায় আসে আর আসার পরে দেখা যায় maharaja বাসার মাটিতে পড়ে আছে। maharaja উঠে আর তারপরে সে যায় পুলিশ স্টেশনে। তখন একটা পুলিশ অফিসার এসে বলে যে কি হয়েছে। তখন maharaja বলে যে আমার বাসায় চুরি হয়েছে, আমি এফআইআর লিখতে এসেছি। পুলিশ অফিসার ডিটেলস জিজ্ঞেস করে। সে বলে যে আমি প্রতিদিনের মতো সন্ধ্যাবেলা বাসায় এসেছিলাম, এসে চাবি দিয়ে গেট খুলে ড্রেস চেঞ্জ করছিলাম, তখন আমার মনে হচ্ছিল যে বাসায় কেউ একজন আছে। এরপরে সে আমার মুখ চেপে ধরে আর একজন আমার মাথায় মারে। সেখানে হয়তো তিনজন ছিল। তারপরে আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরলে আমি দেখতে পাই আমার লক্ষ্মী বাসায় নেই। পুলিশ অফিসার জিজ্ঞেস করে, লক্ষ্মীকে তোমার মা? সে বলে না। তারপরে বলে তোমার বোন? maharaja বলে যে না। তাহলে কে? তখন maharaja বলে যে সে আমাদের পরিবারের একজন সদস্য, সে হচ্ছে আমার বাসার ডাস্টবিন। পুলিশ অফিসার কথা শুনে বোকা সেজে যায়। সে বলে যে একটা ময়লার বালতির জন্য তুমি পুলিশ স্টেশনে এসেছো এফআইআর করতে। maharaja বলে যে এই ডাস্টবিনের জন্য আমার মেয়ে আজকে বেঁচে আছে, অ্যাক্সিডেন্ট থেকে আমার মেয়েকে এই ডাস্টবিনটা বাঁচিয়েছিল। পুলিশ অফিসার বলে যে একটা ময়লার বালতি কেউ কেন চুরি করতে যাবে? তখন পুলিশ অফিসার তাকে থানা থেকে বের করে দিতে থাকে। তবুও maharaja বলতে থাকে যে তার লক্ষ্মীকে খুঁজে দিতে। সেখানেও একটা গন্ডগোল লেগে যায়। সব পুলিশ অফিসার মিলে তাকে পুলিশ স্টেশন থেকে বের করতে চায়, কিন্তু সে বের হতেই চায় না। তাকে অনেক চেষ্টা করেও এক চুলো নড়াতে পারে না। সে বারবারই বলতে থাকে যে তাকে তার লক্ষ্মী খুঁজে দিতে।
এদিকে এসআই এসেছে একটা কেসের সমাধান করতে। একটা বাসায় কিছু সোনা চুরি হয়ে গেছে। যে বাড়িতে সোনা চুরি হয়েছে সে লোকটা 40,000 টাকার চাকরি করে। তার বাড়ি থেকে অনেকগুলো সোনা চুরি হয়ে যাওয়ার কারণে এসআই আসে। এসআই চোরকে ধরে নিয়ে আসে, সাথে করে চোরের কাছ থেকে সোনাগুলো নিয়ে আসে। সোনাগুলো বাড়ির মালিককে দেওয়ার পর বাড়ির মালিক বলে যে সোনাগুলো তো নকল। তখন এসআই খেপে যায় আর বলে যে নকল সোনার পিছনে এত খাটাখাটনি করালো পুলিশকে। আসলে এখানে ঘটনা ঘটেছে কি, পুলিশ অফিসার নিজেই চোরকে ধরার পরে তাকে নকল সোনা বানাতে বলেছে, আর সেই নকল সোনাগুলো দিয়েছে সেই সোনার মালিককে, আর আসল সোনাগুলো সে তার কাছে রেখে দিয়েছে, আর চোরকেও সে কিছু টাকা দিয়ে ছাড়িয়ে দিয়েছে। এসআই আবার এখানে কিছুটা লোভী। এসআই সেই বাসা থেকে স্টেশনে আসে। আসার পরে দেখি স্টেশনের অবস্থা লন্ডভন্ড হয়ে আছে। সে জানতে পারে maharaja এই কাজ করেছে। মহারাজাকে সে জিজ্ঞেস করে কি হয়েছে। maharaja তখন আবার সেই একই ঘটনা রিপিট করে। সে বাসায় আসার পর কেউ তার মুখ চেপে ধরেছিল আর কানের পাশে মারে, হয়তো তিনজন লোক ছিল সেখানে। তারপর তারা লক্ষ্মীকে নিয়ে চলে যায় আর আমিও সেখানে জ্ঞান হারাই। পুলিশ অফিসারও জিজ্ঞেস করে লক্ষ্মীকে? maharaja বলে লক্ষ্মী হচ্ছে আমাদের বাসার সদস্য, ডাস্টবিন। তখন পুলিশ অফিসার বলে চোর বাসায় আসছিল শুধু ময়লার বালতি নিতে। এসআই রেগে গিয়ে মহারাজাকে বের করে দেয় আর তার দিকে বন্দুক ধরে। কিছুক্ষণ পর maharaja আবার পুলিশ স্টেশনে আসে, এসে বলে যে এই বালতি আমার মেয়ের জীবন বাঁচিয়েছে, আপনি প্লিজ আমার এই বালতিটাকে খুঁজে দেন, দরকার হয় আমি আপনাকে 5 লাখ টাকা দিব। এসআই আবার রেগে যায়। তারপর মহারাজাকে একটা চায়ের দোকানে নিয়ে যায় আর বলে যে ঘুষের টাকার কথা কি সবসময় সবার সামনে বলতে হয় নাকি? টাকার লোভ দেখে তখন এসআই আর আরেকটা কনস্টেবল বলে যে তোমাদের কাজ হয়ে যাবে। maharaja তাদেরকে 50,000 টাকা অ্যাডভান্স দিয়ে যায়। এদিকে এসআইও ভাবে যে এই বালতির মধ্যে নিশ্চয়ই কিছু আছে, তা নাহলে এত টাকা কেন দিবে? পুলিশরাও এদিকে লেগে পড়ে বালতি খোঁজার জন্য। পুলিশরা অনেক খোঁজাখুঁজি করে কিন্তু কোথাও সেই পুরনো বালতি পায় না। এরপরই একটা স্টোরি দেখানো হয়। সেখানে দেখানো হয় যে একটা লোক তার গাড়ি সার্ভিসিংয়ে দিয়েছে। গাড়ির মধ্যে তার বউয়ের দেওয়া একটা চশমা ছিল। চশমাটা তার অনেক ফেভারিট, কিন্তু গ্যারেজের লোক চশমাটা হারিয়ে ফেলে, যার কারণে সে গ্যারেজের লোককে প্রচুর পরিমাণে মারতে থাকে আর তারপরে তাকে মেরে চলে যায় সেখান থেকে। maharaja সেদিন থেকে পুলিশ স্টেশনেই বসে আছে, বাসাতেই যায় না সে এখনো। পরের দিন পুলিশ স্টেশনে একটা লোক একটা ছবি নিয়ে আসে। লোকটা মহারাজার পাশেই বসেছিল। ছবির ছেলেটাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না কিছুদিন ধরে। মহারাজার বাসায় যেদিন চুরি হয় সেদিন সে তার বাসায় একটা কাগজে লেখা একটা ঠিকানা পেয়েছিল। maharaja সেই ঠিকানা অনুযায়ী চলে যায় আর সেই লোককে যেয়ে দেখে যে সে বারে বসে ড্রিঙ্কস করছে। maharaja লোকটাকে বলে যে স্যার, আপনার গাড়ি সার্ভিসিং এর কাজ কে করেছে? ঠিক তখনই সেখানে একটা ছেলে আসে তার সেই চশমাটা নিয়ে আর বলে যে তার বউয়ের চশমা তার কাছেই ছিল বলেই সেই লোকটাকে উড়াধুরা মারতে থাকে। maharaja তখন বুঝতে পারে যে এই লোকের কাছ থেকেই সে গাড়ি সার্ভিসিং করিয়েছে। তখন তার পিছু নেয় maharaja. পিছন পিছন আসতে আসতে সে একটা ফ্যাক্টরিতে চলে আসে আর কিছু লোক মহারাজাকে ধরে ফেলে। তখন ছেলেটা বলে যে সেদিন তোকে মেরে না ফেলে অনেক ভুল হয়ে গেছে, সেদিন তোকে মেরে ফেলা লাগতো। maharaja তখন তার পকেট থেকে সেলুনের অস্ত্র বের করে সবাইকে মারা শুরু করে। শেষে ওই ছেলেকে মারা শুরু করে আর বলে যে তোর সাথে কে কে ছিল সেদিন, নামগুলো বলে একটা একটা করে। তাকে অনেক মারার পর সে স্বীকার করে যে তাদের মধ্যে একটা পুলিশ অফিসারও ছিল।
Maharaja ছেলেটার গায়ের পোশাকও খুলে ফেলে, কারণ সেদিন যখন তাকে মারা হচ্ছিল তখন তার খেয়ালে ছিল যে যারা তাকে মেরেছিল তাদের মধ্যে একজনের পিঠে দাগ ছিল। যাই হোক, এরপরেই ছেলেটা মহারাজার পায়ে লোহা ঢুকিয়ে বাইকে করে পালাতে থাকে। সেই সময় maharaja তার গলা কেটে ফেলে চাকু দিয়ে। maharaja পুলিশ স্টেশনে আসে ইচ্ছা করেই যে কোন পুলিশ অফিসার সেদিন ছিল তাদের সাথে তা জানার জন্য। maharaja আসলে পুলিশ স্টেশনে থেকে সবার পিঠে হাত দিয়ে দিয়ে চেক করতো যে কার পিঠের উপরে দাগ রয়েছে, কিন্তু কারো পিঠেই সে দাগ খুঁজে পায় না। যেহেতু বালতি চুরির গল্প চলছে, সেখানে আর একটা চোরের গল্প বলা যাক এখন। 15 বছর আগের একটা ঘটনা। 15 বছর আগের একটা চোরের সাথে পরিচিত হওয়া যাক। তার নাম সিলভাম। সে আর তার সহকর্মী একটা বাসায় চুরি করতে ঢুকে। সে বাসায় চুরি করে সাথে সাথে সে বাসার মেয়েদেরকেও রেপ করে। আর চুরি শেষে যেহেতু তারা তাদের চেহারা দেখে ফেলেছে, তাই তারা বাসায় আগুন ধরিয়ে চলে আসে। সিলভাম এরপর তার নিজের বাসায় চলে আসে। সে বিবাহিত, তার একটা ছোট মেয়েও আছে। তার মেয়ের পিঠে একটা ঘা আছে। সে তার মেয়ের পরিচর্যা করে সবসময়। 2 দিন পর সিলভামের মেয়ের জন্মদিন ছিল। সে তার বউকে নিয়ে যায় একটা জুয়েলারি শপে কিছু গয়না কিনতে। গয়নাটা তাদের পছন্দ হয় আর এটা ডেলিভারি হবে 2 দিন পরে। সিলভামের ওয়াইফ তাকে বলে যে আমাদের বাজেটের মধ্যে নেওয়া উচিত না, এত বেশি দামি গয়না কিনছি। তখন সিলভাম বলে যে আমার মেয়ের জন্য আমি সবকিছু দিতে রাজি আছি। সিলভামের মেয়ের জন্মদিন হয় অনেক ধুমধাম ভাবে। সেদিন সিলভামের ওয়াইফ তাকে ফোন করে বলে যে তুমি মালাটা নিয়ে এসো আর আসার সময় চুল দাড়িও কেটে এসো। সিলভাম সেদিন যায় মহারাজার দোকানে তার চুল দাড়ি কাটতে, আর ঠিক তখনই ট্রিমারের ব্যাটারি শেষ হয়ে যায়। maharaja দাড়ি কাটতে কাটতে বাইরে যায় ব্যাটারি নিয়ে আসতে। সে সময় সিলভামের সহকর্মীর ফোন আসে। সে বলে যে তাদের ব্যাপারে পেপারে লেখা হয়ে গেছে, রেপ আর চুরির ঘটনা লেখা হয়ে গেছে নিউজ পেপারে অলরেডি। তখন সিলভাম বলে যে সবকিছু নিয়ে চুপ থাকতে, তাদেরকে কেউ ধরতে পারবে না। আর সিলভাম বলে যে এইসব কথা সবার মধ্যে না বলতে। ঠিক তখনই সিলভাম পিছে ঘুরে দেখে যে maharaja তার পিছে দাঁড়িয়ে আছে। maharaja এমন ভান করে যে সে আসলে কিছু শুনেনি। দাড়ি কাটা শেষে সিলভাম তার বাসায় চলে আসে। বাসায় আসার পর সে জানতে পারে সে মালা তো সেলুনে ভুলে এসেছে। এদিকে maharaja তার দোকানে সেই মালাটা খুঁজে পায়। সে বুঝতে পারে এটা সিলভামের। তাদের বাসায় জন্মদিনের অনুষ্ঠান আছে, সে কথাটা সে ফোনে কথা বলার সময় শুনেছে, তাই সে মালাটা নিয়ে চলে যায় সিলভামের বাসায়। maharaja বেরিয়ে পড়ে মালার খোঁজে। ঠিক সে সময় মহারাজার সাথে সিলভার দেখা হয়। সে দেখতে পায় যে মহারাজার পিছে পুলিশও আছে। maharaja সিলভামকে ধরিয়ে দিতে এসেছে। সেই সময় সিলভামের অ্যাসিস্ট্যান্টটা গুলি করা শুরু করে। পুলিশ তাকে গুলি করে মেরে ফেলে আর সিলভামকে ধরে নিয়ে যায় জেলে। সে সময় সিলভামের বউ আসে, এসে বলে যে ও নির্দোষ, ওকে ছেড়ে দিন। তখন পুলিশ বলে যে ও চুরি, ডাকাতি, মার্ডার, রেপ করে টাকা নিয়ে আসে। পুলিশ যখন সিলভামকে ধরে নিয়ে যাচ্ছিল তখন সিলভামের মহারাজার দিকে তাকে বলে তার লাইফ সে নষ্ট করে দিবে। এটা ছিল 15 বছর আগের গল্প। এবারে আবার আসা যাক প্রেজেন্টে। পুলিশ এখনো খুঁজছে সেই বালতি, খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এতগুলো টাকার লোভে পড়ে পুলিশ ভাবে যে একটা নকল বালতি বানানো যাক। তারা একটা নকল বালতিও বানায় আর বালতিটাতে ইট দিয়ে মেরে কিছুটা ভূতা করে দেয়, যেন মনে হয় যে বালতিটা একদম পুরনো বালতি। এবার এসআই ফোন দেয় কিছু চোরকে আর বলে যে এই বালতি চুরির দায়ভারটা তাদের ঘাড়ে নিতে হবে, তাহলে তাদের কিছুটা টাকা দিবে। কেউই রাজি হচ্ছে না, কারণ চোরদেরও তো একটা লেভেল আছে।
সামান্য বালতি চুরির দায়ভার তারা কেউই নিতে চায় না। এসআই তখন রেগে যায় আর তার পুলিশ কনস্টেবলদেরকে বলে যে যেখান থেকে পারো চোর ধরে নিয়ে আসো, আমি দরকার হয় 30,000 টাকা 50,000 টাকা দিব, কিন্তু আমার চোর লাগবে, চোর ছাড়া আমি কিভাবে বালতি ফেরত দিব? তখন সেখানে উপস্থিত একটা পুলিশ নাল্লা সিভা বলে যে স্যার আমি না হয় অ্যাক্টিং করে নিব, সামান্য একটা চোরকে টাকা দিয়ে লাভ আছে? এসআই খুশি হয়ে যায়, তাহলে ঠিক আছে তাই হোক। তখন এসআই বলে যে আমি মহারাজাকে ফোন দিচ্ছি, আর তুই মহারাজার কাছ থেকে শুনে নে যে সেদিন কি কি ঘটনা ঘটেছিল, যেন তুই প্রপারভাবে অ্যাক্টিং করতে পারিস। এবার থানায় থাকা পুলিশ মহারাজাকে ডাকে আর বলে তোমার গল্প বলো আবার, আমি এফআইআর লিখছি। তখন maharaja বলে যে স্যার একটা গল্প আর কতবার শুনবেন, আমি তো বারবার বলেছি আমার এই ঘটনা। তখন পুলিশ বলে যে না, এটাই শেষবার, আর শুনতে চাবো না। maharaja তখন গল্পটা বলতে শুরু করে, কিন্তু এবার গল্পটা একটু ভিন্ন ধর্মী হয়। গল্পে মহারাজার জায়গায় ছিল এবার মহারাজার মেয়ে। maharaja বলতে শুরু করে যে আমি রাতে বাসায় ঢুকি, তালা খুলে বাসায় ঢুকে আমি ব্যাগ রাখি, এরপর ব্যাগ রেখে আমি রুমে যাই। আসলে সেদিন রাতে ক্যাম্প থেকে বাসায় ফেরে জ্যোতি। সে বাসায় এসে বাসার গেট খুলে ব্যাগ রেখে চলে যায় ড্রেস চেঞ্জ করতে, কিন্তু সেখানে অলরেডি তিনজন লোক লুকিয়েছিল, তারা জ্যোতির ড্রেস চেঞ্জ করা দেখছিল। একটু পর একজন এসে জ্যোতির মুখ চেপে ধরে আর তাকে মাটিতে ফেলে দেয়, আর আরেকটা লোক জ্যোতিকে রড দিয়ে মারতে থাকে। আর এই লোক হচ্ছে সিলভাম, আর বাকি দুজনের মধ্যে একজন ছিল ধানা, যাকে maharaja মেরে ফেলেছে, অর্থাৎ যে গ্যারেজে কাজ করত। আর আরেকজন হচ্ছে সেই পুলিশ অফিসার যে এখন গল্পটা শুনছে। maharaja পুরো গল্পটা ডাস্টবিনের গল্পের আকারে শুনিয়ে দেয়, তার মেয়ের কথা উল্লেখই করে না। সে সেখানে উল্লেখ করে তার নিজের কথা। আসলে যেদিন এই ঘটনাটা ঘটে সেদিন maharaja এসেছিল তার মেয়ের জন্য জুতা কিনতে। তার বাসায় সিলভাম অলরেডি ওয়েট করছিল তাকে মেরে ফেলার জন্য, কিন্তু সেদিন তার আগে তার মেয়ে বাসায় পৌঁছে যায়। জ্যোতি মাটিতে পড়ে থাকে আর তারা তিনজন অপেক্ষা করতে থাকে মহারাজার আসার জন্য। আসলে এই পুলিশ অফিসারটাই মহারাজাকে ট্র্যাক করছিল এতদিন ধরে, যে সে রাতে কখন বাসায় ফেরে। আর সেদিন রাতে জুতা কিনতে যেয়ে তার দেরি হয়ে গেছিল, তাই তার বাসায় ফিরতেও দেরি হচ্ছিল। নাল্লা শিবা আর ছেলেটা বলে যে বস, অনেকদিন হলো কিছু করা হয় না আমাদের, পাশের রুমে তো একটা মেয়ে পড়ে আছে, মেয়েটাকে যেহেতু মেরেই ফেলবো তাই মারা যাবার আগে তাকে একটু কাজে লাগাই। তখন সিলভাম বলে যা তোরা যা করবি কর। তখন তারা দুজন গিয়ে পালাক্রমে মেয়েটাকে রেপ করতে থাকে। কয়েক দফায় তারা এই কাজ করে। কিছুক্ষণ চিৎকার করার পরও জ্যোতি নিস্তেজ হয়ে যায়। maharaja তখনও বাসায় আসেনি। সিলভাম বলে যে বাদ দে, আজকে অনেক দেরি হয়ে গেছে, অন্যদিন এসে মারবো। তখন সেই পুলিশ অফিসার নাল্লা শিবা বলে যে বস আরও একবার করে আসি না যাওয়ার আগ দিয়ে। সে আবারও যায় জ্যোতির রুমে। তারপরে তারা চলে যায় মহারাজার বাসা থেকে। কিছুক্ষণ পর maharaja যখন তার জুতা নিয়ে বাসায় ফিরে, সে দেখে বাসার অবস্থা খারাপ, জ্যোতি পড়ে আছে, রক্ত লেগে আছে তার পুরো শরীরে। maharaja তাকে নিয়ে হসপিটালে যায়। জ্যোতি অজ্ঞান অবস্থায় ছিল। জ্ঞান ফিরলে জ্যোতি বলে, আমি তাদের সাথে দেখা করতে চাই, আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে তারা আমার এত বাজে অবস্থা কেন করলো। maharaja তার নিজের কান্না থামাতে পারছিল না। maharaja তখন ভাবে যে যারা এই কাজ করেছে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই সে লক্ষ্মীকে নিয়ে একটা গল্প বানায় আর পুলিশ স্টেশনে চলে যায় তাদের খোঁজ করতে। ফোনে ডাস্টবিনের গল্প শুনে নাল্লা শিবা বুঝতে পারে যে এটা কোন লোক, এটা maharaja, আর সে তাদেরকে খুঁজছে ডাস্টবিনের গল্প শুনিয়ে। সে সিলভামকে ফোন করে আর সিলভাম বলে যে তার সাথে আর কোনো কন্ট্যাক্ট না রাখতে, তা না হলে তারা দুজনেই ফেসে যাবে। এদিকে এসআই নাল্লা শিবাকে বলে কালকে সকালে রেডি থাকবা, আমরা ওকে তার ডাস্টবিন দিয়ে আসবো আর আমাদের টাকাগুলো নিয়ে আসবো। পরের দিন এসআই ফোন দেয় মহারাজাকে, সে বালতি নিয়ে চলে এসেছে আর চোরের অ্যাক্টিং করানোর জন্য নাল্লা শিবাকে নিয়ে এসেছে।
এসআই মহারাজাকে বলে যে এই নাও তোমার বালতি, আর এই যে এই হলো চোর। এখন চোর কিভাবে চুরি করেছে আমরা তার কাছ থেকে আবার শুনবো। নাল্লা শিবা চোরের অ্যাক্টিং করে, আর তার অ্যাক্টিংটা আসলে রিয়েলি ছিল বলা যায়, কারণ সে ঠিক সেইভাবেই জ্যোতিকে মেরেছিল। maharaja বিষয়টা ইমাজিন করতে পারে। চুরির অ্যাক্টিং করার পর maharaja চোরকে বলে যে আমি তোকে একবার জড়িয়ে ধরতে চাই। তখন জড়িয়ে ধরার পরে সে দেখতে পায় যে নাল্লা শিভার পিঠে একটা টিউমারের মতো আছে, আর জ্যোতি তার বাবাকে বলেছিল যে যেই লোক তাকে রেপ করেছিল তার পিঠেও ঠিক একটা টিউমারের মতো আছে, আর সেই টিউমার খোঁজার জন্যই সে সব পুলিশের গায়ে গায়ে হাতাচ্ছিল। maharaja বুঝে যায় এই সেই লোক। maharaja লোকটাকে জিজ্ঞেস করে যে তোমার বয়স কত? সে বলে যে আমার বয়স 54। maharaja বলে যে এই বয়সে এসব কাজ করতে লজ্জা লাগে না? সে বলে যে এসবের আবার বয়স আছে নাকি, চুরির তো কোনো বয়স থাকে না। তখন এসআই সেখানে আসে আর বলে যে সব তো হয়ে গেছে, এখন আর কি দরকার, আমাদেরকে টাকা দাও, আর চোরের কি করবা তুমি বলো। তখন maharaja অনেক শখের মধ্যে থাকে, সে বলে যে ছেড়ে দিন স্যার। পুলিশ বলে যে তোমার বাসায় ডাস্টবিন চুরি করেছে তাই জন্য ছেড়ে দিব তাকে? maharaja বলে যে জি স্যার ছেড়ে দিন। পুলিশ আবারও বলে যে তোমার বাসায় চুরি করলো, তোমার বাসার দরজা ভাঙলো, তারপর তাকে ছেড়ে দিব? maharaja আবার বলে যে স্যার ছেড়ে দিন। এসআই তখন বলে তোমার মেয়েকে রেপ করলে ছেড়ে দিব? maharaja তখন আবার শখ হয়ে যায়। আসলে পুলিশ অফিসার সব ঘটনাই জানে। ধানাকে অর্থাৎ গ্যারেজের সেই ছেলেকে যে maharaja মেরেছে সেটা পুলিশ অফিসার জানে, আর তার ফোনে ছবি পায় নাল্লা শিভার অর্থাৎ সেই পুলিশ অফিসারের। আর তারপর থেকেই এসআই সন্দেহ হয়ে যায় তার উপরে আর তার খোঁজ দিতে থাকে। শেষে জানতে পারে যে এই পুলিশ অফিসারই রেপ করেছে মহারাজার মেয়েকে। পুলিশ গোপনে লুকিয়ে সব কাজ করছিল এতদিন, maharaja তা জানতো না। পুলিশ যখন হসপিটালে ফোন দেয় সে জানতে পারে মহারাজার মেয়ের ব্যাপারে। এসআই এর পর মহারাজাকে একটা চা পাতি দেয় আর বলে যা ইচ্ছা তাই করতে পারো, এদের বেঁচে থাকার অধিকার নেই। maharaja তখন নাল্লা শিবাকে ঘরের মধ্যে মেরে ফেলে। এসআই তখন বাকি পুলিশ অফিসারদের বলে যে আমাদের মেয়েদের সাথে এরকম ঘটনা ঘটলে আমরা কি ছেড়ে দিতাম নাকি? আর এসআই সিলভামের খোঁজও পেয়ে যায় আর মহারাজাকে সিলভামের খোঁজটাও দিয়ে দেয়। maharaja সিলভামের ঠিকানায় যায়, যেয়ে দেখে যে এটা তো সিলভাম, যাকে সে 15 বছর আগে জেলে ভরেছিল। সে দেখে পুরো অবাক হয়ে যায় যে সিলভাম। সিলভাম প্রথমে মহারাজাকে মারতে থাকে। maharaja শকে থাকে, সে কিছুই বলে না সিলভামকে, সে শুধু 15 বছরের আগের কথাটাই ভাবতে থাকে। এরপর maharaja মারা শুরু করে আর তার পা ভেঙে দেয়। সিলভাম এরপরে মহারাজাকে বলে যে আমাকে মেরে ফেললে মেরে ফেলতে পারিস এখন, কিন্তু তোর মেয়ের গায়ে আমি যে দাগ লাগিয়ে দিয়েছি সেটা কি তুই কোনোদিন তুলতে পারবি? সারা জীবন তোকে কষ্টে মরতে হবে, সাথে তোর মেয়েকেও কষ্টে মরতে হবে। আমি তো এটাই চেয়েছিলাম যে তুই সারা জীবন জ্বলে পড়ে মরিস। maharaja কিছুই বলে না তাকে। ঠিক সেই সময় মহারাজার মেয়ে আসে, সে কিছুটা সুস্থ হয়েছে। তার টিচার তাকে ধরে নিয়ে আসে সে বিল্ডিংটাতে। maharaja যখনই বুঝতে পারে যে তার মেয়ে এসেছে, সে তার মেয়েকে থামাতে যায় আর বলে যে এই লোকের সাথে তোমার দেখা করতে হবে না, তার সাথে তোমার কোনো মতে দেখা করানো যাবে না। maharaja তার মেয়েকে অনেক থামানোর চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তার মেয়ে বলে যে সেই লোকের সাথে সে একবার হলেও দেখা করবে, কিছু কথা বলার আছে তার সাথে। মহারাজার মেয়ে সিলভামের কাছে যে একটা সোনার গয়না ছুড়ে দেয় আর বলে যে এটা চুরি করতে তুই সেদিন এসেছিলি না, তাহলে আমার সাথে এত বাজে কাজ করলি কেন? এখানে আমি না আসলে আমার বাবা তোকে এতক্ষণে মেরে ফেলতো, আর তুই আমার সাথে যেগুলো বাজে কাজ করেছিস সেগুলো থেকে আমি ধীরে ধীরে নিজেকে সারিয়ে ফেলবো, আমার কোনো সমস্যাই হবে না। সিলভামও তখন বলে যে হ্যাঁ হ্যাঁ তুই যা।
মহারাজার মেয়ে যখন সেখান থেকে উঠে চলে যাচ্ছিল, তখন সিলভাম সেই সোনার গয়নাটা বের করে দেখে, আর দেখে যে এই গয়নাটা ঠিক তার মেয়ের গয়নার মতো, যেটা ছোটবেলায় সে তার মেয়েকে দিয়েছিল। তখন 15 বছর আগের আর একটা ঘটনা দেখানো হয়। যেদিন সিলভামকে অ্যারেস্ট করা হয়েছিল সেদিন maharaja তার মেয়ের লকেটটা দিতে তাদের বাসায় যায়, তার স্ত্রী আর মেয়ে সহ। সে মালাটা ফেরত দিতে চেয়েছিল সিলভামের মেয়েকে, কিন্তু তার ওয়াইফ বলে যে এসব বাজে কাজের টাকায় কেনা মালা আমরা নিব না। তখন maharaja রাস্তার ওই সাইডে যায় একটা পুতুল কেনার জন্য। ঠিক সেই সময় ট্রাক এসে ধাক্কা দেয় তাদের বাসায়, আর মহারাজার মেয়ে, মহারাজার বউ আর সিলভামের বউ সেই জায়গাতেই মারা যায়। বেঁচে ছিল শুধু সিলভামের মেয়ে, আর সেই ডাস্টবিনটাই সিলভামের মেয়েকে বাঁচিয়ে দিয়েছিল সেই দিন। তারপর থেকে সিলভামের মেয়ের দেখাশোনা করে মহারাজাই, নিজের মেয়ের মতো করে তাকে সারা জীবন বড় করেছে maharaja. সিলভাম লকেটটা দেখার পরে থতমত খেয়ে যায় যে এটা কার মেয়ে। আর মহারাজার মেয়ে যখন উঠে চলে যাচ্ছিল তখন সিলভাম দেখতে পায় যে মেয়েটার ঘাড়ে একটা ঘায়ের দাগ রয়েছে। সিলভামের মেয়ের ঘাড়েও ঠিক এরকম একটা দাগ ছিল, যেটা পরিচর্যা ছোটবেলায় সিলভাম করত। সিলভাম কিছু বুঝে উঠতে পারে না। সে মহারাজাকে জিজ্ঞেস করে, এটা কি আমার মেয়ে? সে অনেক কান্নাকাটি শুরু করে। maharaja শেষে বলে যে হ্যাঁ, এটা তোমার মেয়ে। সেদিন আমার ওয়াইফ, তোমার ওয়াইফ আর আমার মেয়ে তিনজনই মারা গেছিল অ্যাক্সিডেন্টে। তোমার মেয়ের দেখাশোনা করেছি আমি, কিন্তু সে এখন আমার মেয়ে, তোমার মেয়ে আর না। সিলভামকে বুঝতে পারে যে তার মেয়ের সাথে তার চোখের সামনে কি কি হয়েছে। সে কাঁদতে শুরু করে। সে শুধু তার মেয়েকে ডাকতে শুরু করে আর বলে তাকে ক্ষমা করে দিতে। সিলভাম শেষে ছাদ থেকে লাফ দিয়ে তার নিজের জীবন নিয়ে নেয়। আর এরই সাথে মহারাজার মুভির গল্প শেষ হয়ে যায়। এক্সপ্লেনেশনটা কেমন লেগেছে আমাদেরকে কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।